Hello everyone, welcome back to my Facebook mini blog. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন আমি কি কি করেছিলাম সেটাই ভাবলাম তোমাদের সাথে মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করে দিই। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আমি কখনো নন্দনে যাইনি, তো ফার্স্টেই ভাবলাম যে পয়লা বৈশাখের দিন বছরের প্রথমেই পরিবার নিয়ে শুরু করা যাক, তাহলে সারা জীবন আমরা পরিবারে সবাই একসাথে থাকতে পারবো। তোমরা আশীর্বাদ করো আমরা যাতে এইভাবে একসাথে সুখে শান্তিতে থাকতে পারি। যাই হোক, পয়লা বৈশাখের দিন ভাবলাম কি করা যাবে, তাই একটু নন্দনের দিকেই যাওয়া যাক। নন্দনে আমি কখনো যাইনি, তো নন্দনেই গেছিলাম সবাই মিলে ফ্যামিলির। তো যেতে আমাদের একটু লেট হয়ে গেছিলো, তাই চারিদিকটা সেভাবে ঘোরা হয়নি। যাই হোক, অপূর্ব স্নিগ্ধ, খুব ভালো পরিবেশ। ফার্স্ট টাইম আমি গেলাম, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা গেছো, তোমাদের কেমন লেগেছে কমেন্টে আমাকে অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। যাই হোক, আমরা কাউন্টারে টিকিটটা দেখিয়ে নিয়েছিলাম, যেহেতু অনলাইনে টিকিট কেটেছিলাম, কেটে নিয়ে আমরা উঠে গেলাম মুভিটা দেখতে। খুবই ভালো মুভি প্রধান, এ অনেকদিন আগেই বেরিয়েছে, তোমরা দেখেছো। ওরকম প্ল্যানিং ছিল না যে মুভি দেখতে যাব, বাট হ্যাঁ দেখেছি যে কি করবো গিয়ে, তাই মুভি দেখেছি। যাই হোক, মুভিটা খুব ভালো লাগলো দেখে, সত্যিই খুব সুন্দর হয়েছে, ফ্যামিলি নিয়ে দেখার জন্য খুবই ভালো। মুভি কমপ্লিট করে এবার আমরা যাব খেতে। খিদে তো প্রচুর পেয়েছে, আর পয়লা বৈশাখে প্রথম সবাই মিলে তো কিছু খাওয়া দাওয়া করতেই হবে। এবার চলে আসলাম আমরা আর্সেলানে। মানে সম্ভবত যেরকমই সবসময় থাকে, একই ভিড়, একই লাইন, ঠিক আছে, প্রচুর লাইন ছিল। যাই হোক, আমরা তাড়াতাড়ি 2 মিনিট দাঁড়াতে হয়েছে, 2 থেকে 5 মিনিট আমরা লাইন পেয়ে গেছিলাম। দেন চলে গেলাম খেতে, খাবার অর্ডার করে দিয়েছিলাম, দেন খাবার চলে আসলো। আর ওই যে আমি তোমাদের বলেছিলাম, আমি তো সেরকম কিছু এখন খুব একটা খাই না বাইরের, তো বেরিয়েছি খেতে তো কিছু একটু হবে, তাই জন্য আমি এদিকে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, আর সবাই নিয়েছিল মাটন বিরিয়ানি, আর ওদিকে স্টার্টার এসেছিলো চিকেনের কিছু। তো যাই হোক, খাবার দাবারটা তো প্রচণ্ড ভালো ছিল। আর তোমাদের বলছি, আর্সেলানে গেলেই আমার মতো চিকেনটা প্লিজ ট্রাই করো না, যারা যারা মাটন খাও মাটনটাই ট্রাই করো, ওটাই বেস্ট, ঠিক আছে। কিন্তু আমি তো খাই না, তাই জন্য আমাকে খেতে হয়েছিল। আর খাবার কোয়ালিটি নিয়ে তো কিছু বলারই নেই, অসাধারণ। তারপর একটু ফিরনি খেয়ে নিলাম। ফিরনিটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে দেন আমাকে ফলো করে দিও। টাটা।